আমাদের ঘরের মা, বুবু, ভাবি, আপা তারাও দূরে দূরে আমাদের এই সভার ভালো মন্দ দেখছেন, তারাও আমাদের সঙ্গে আছেন, দূরে থেকেও তারা যোগদান করেছেন। বন্ধু, সহকর্মী, ছোট ছোট ভাই বোন সকলকে আজকে এখানে উপস্থিত থাকার জন্য আমি আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই এলাকার মানুষ, আপনাদের সঙ্গে আমার শুধুমাত্র নির্বাচনী সম্পর্ক নয়, 99 সাল থেকে আমি আপনাদের দোয়া এবং আশীর্বাদ লাভ করে ভারতবর্ষের পার্লামেন্টে যাওয়ার সুযোগ পেয়েছি, মানুষের কথা বলার চেষ্টা করেছি, ভারতবর্ষের মানুষের ভালো মন্দ, সুখ দুঃখ, সমস্যা ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে যখনই পার্লামেন্টে বলার সুযোগ পেয়েছি আমি বলবার চেষ্টা করেছি এবং আমি আমার দায়িত্ব পালন করতে আপ্রাণ প্রচেষ্টা করেছি। তাই বলতে চাই, আপনাদের সঙ্গে আমার শুধুমাত্র নির্বাচনী সম্পর্ক নয়, আপনাদের সঙ্গে আমার আত্মীয়তা, ভ্রাতৃত্ব এবং বন্ধুত্বের সম্পর্ক। আমার জীবনের সবথেকে বড় পুঁজি আপনাদের দেওয়া দোয়া এবং আশীর্বাদ। আমি সেই পুঁজি নিয়েই এতদিন এগিয়েছি, আগামী দিনেও এগোতে চাই। চলার পথে যদি কোনো ভুল ত্রুটি হয়, নিশ্চয় আপনারা তা লক্ষ্য করেছেন। যদি অন্যায় করে থাকি, নির্বাচনে শাস্তি দেওয়ার সময়, যদি অন্যায় করে থাকি, মানুষ আমাদেরকে শাস্তি দেবেন। আর যদি ঠিক কাজ করে থাকি, মানুষ আমাদেরকে পুরস্কৃত করবেন। এটাই গণতন্ত্রের নিয়ম। আমি সেই নিয়ম মেনেই গত চারবার আপনাদের কাছে হাজির হয়েছি এবং আপনারা আমাকে জিতিয়েছেন। 99 সাল আমার আজও মনে আছে। তখন এই বালি, টুঙি, ডাকাতিয়া পোতা, এগুলো একটা বিচ্ছিন্ন এলাকা ছিল, একদম বিচ্ছিন্ন এলাকা। এখানে মিটিং করতে আসতে হবে শুনলে একটা প্রস্তুতি নিতে হতো, কোথা দিয়ে যাব, কখন যাব, কি করে যাব। দুর্গম এলাকার নাম ছিল এগুলো, বালি, টুঙি, ডাকাতিয়া পোতা, দুর্গম এলাকা। বলা হতো ডাকাতিয়া পোতায় ডাকাতরা বসে থাকতো, অপেক্ষা করতো কখন সেই রাস্তা দিয়ে যাবে, তাকে ধরে তার কাছে ডাকাতি করবে, তাই তার নাম ডাকাতিয়া পোতা ছিল, এই পাশেই।
যখন এখানে বর্ষা হতো, আমি নিজে এই গোটা নওদা এলাকার নদীতে নদীতে, খালে খালে নৌকা নিয়ে ঘুরেছি, মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছি। আমি জানি এখানকার সেই ভূগোল, এখানকার সেই মানুষকে আজ থেকে নয়, দীর্ঘদিন ধরে চিনি, জানি। আমি যখন প্রথমবার দাঁড়িয়েছিলাম, তখন আপনাদের সঙ্গে আমার এত পরিচয় ছিল না। আর বামপন্থীরা ছিল আমার বিরুদ্ধে, তখন বলতো, "অধীর চৌধুরী ডাকাত, খুনি, সব লুট করে নিবে, একে ভোট দিও না।" কোথাও গিয়ে বলতো, "আরে অধীর চৌধুরী সে তো খুনি, তার তো ক্যান্সার হয়েছে, সে তো মরেই যাবে, ভোট দিয়ে লাভ কি?" কত কি কথা। যখনই ভোট আসে তখনই বিপক্ষ দল অপপ্রচার করে অধীর চৌধুরীকে কেন্দ্র করে, আপনারা শুনতে শুনতে অভ্যস্ত। কিন্তু সবকিছু সত্ত্বেও আপনারা আমাকে নির্দ্বিধায় দোয়া করেছেন, আশীর্বাদ করেছেন। তাই সারা জীবন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, সারা জীবন আমি আপনাদের কাছে ঋণী, আমি যে সম্মান পেয়েছি আপনাদের দৌলতে তার জন্য। তাই জনপ্রতিনিধি হওয়াটা অত্যন্ত সম্মানের, মর্যাদার। মানুষ বিশ্বাস করে কারোর হাতে দায়িত্ব দেয়, এটার থেকে বড় সম্মান একটা রাজনৈতিক ব্যক্তির আর কি হতে পারে? এবং এটা ভারতবর্ষে কি করে সম্ভব? ভারতবর্ষে গণতন্ত্র আসে বলে এটা সম্ভব। এই গণতন্ত্রের পরিকাঠামো ভারতবর্ষের সব থেকে মূল স্তম্ভ, যার উপরে দাঁড়িয়ে আছে আমাদের দেশ। যেমন ইসলাম দাঁড়িয়ে আছে পঞ্চস্তম্ভের উপরে, আরকান আল দিন, শাহাদা, সালাত, জাকাত, সিয়াম, হজ। সেরকম ভারতবর্ষ দেশটা দাঁড়িয়ে আছে এই রকম কতগুলো স্তম্ভের উপরে। একটা স্তম্ভের নাম গণতন্ত্র, আরেকটা স্তম্ভের নাম ধর্মনিরপেক্ষতা, একটা স্তম্ভের নাম সকলের সমান অধিকার, একটা স্তম্ভের নাম সকলের সমান বিচার, একটা স্তম্ভের নাম সকলের জন্য ন্যায় বিচার। এরকম স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে গোটা দেশ। ভারতবর্ষের কংগ্রেস প্রথম বলেছিল যে এই বিশাল দেশ ভারতবর্ষ, এই ভারতবর্ষকে শুধুমাত্র কটা এমএলএ আর এমপি নির্বাচিত করলেই সামলানো যাবে না। মহাত্মা গান্ধী বলতেন যে "India begins and ends in villages." Bharatvarsha শুরু হয়, ভারতবর্ষ শেষ হয় ভারতবর্ষের গ্রামে। তাই গ্রামগুলোকে এক একটা স্বাধীন রাষ্ট্রে রূপান্তরিত করতে হবে। গ্রামের উন্নয়ন, গ্রামের ভালো মন্দ, গ্রামের বিচার, গ্রামের কৃষি, সব তারা নিজেরা নিজেরা ঠিক করবে। অর্থাৎ এক একটা গ্রাম হবে এক একটা ছোট ছোট রাষ্ট্র, দেশ। কে বলেছিল? মহাত্মা গান্ধী।
কংগ্রেস মহাত্মা গান্ধীর স্বপ্ন পূরণ করবার জন্য কি সিদ্ধান্ত নিল? ভারতবর্ষে এই যে নির্বাচন আসছে, আগামী দিনের লোকসভা নির্বাচন, কটা এমপি মোট নির্বাচিত হবে? 543টা এমপি, মনোনীত হবে দুজন এমপি, অর্থাৎ মোট 545টা এমপি হবে লোকসভায়। ভারতবর্ষে এমএলএ কত হয়? 4500 মতন এমএলএ। ভারতবর্ষের জনসংখ্যা আজকে 132 কোটি। এত বড় দেশ, এত মানুষের সমস্যা, এই কটা এমপি, 545টা এমপি আর 4500 এমএলএ সামলাতে পারবে? পারে না, পারা উচিত নয়। এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের জন্য কয়েকটা এমপি, কয়েকটা এমএলএ যথেষ্ট নয়। কে বুঝেছিল? ভারতবর্ষের কংগ্রেস পার্টি। তারা কি বলতে চেয়েছিল? রাজীব গান্ধী তাই বলেছিল, "পাওয়ার টু the people", মানুষকে ক্ষমতা দাও, ডিভলিউশন অফ পাওয়ার, ক্ষমতার হস্তান্তরীকরণ করো, ক্ষমতার বিকেন্দ্রীকরণ করো। কেন? যাতে গ্রামে গ্রামে, শহরে শহরে, নগরে নগরে, গঞ্জে গঞ্জে মানুষ তার নিজের মতন করে ক্ষমতা ভোগ করবে এবং তার ভালো মন্দ চিন্তা করবে। দিল্লিতে বসে বালি টুঙি কথা চিন্তা না করে যদি গ্রামে বালি টুঙির কথা চিন্তা করার ব্যবস্থা করা যায়, এর থেকে বড় ক্ষমতার বিকেন্দ্রীকরণ আর কিছু হতে পারে না। শুনলে অবাক হবেন যে ভারতবর্ষে 6 লক্ষের উপরে গ্রাম আছে, আর এই ভারতবর্ষের পঞ্চায়েত এবং পৌর এলাকায়, অর্থাৎ শহর এলাকায় যে ভোট হয়, তার মধ্য দিয়ে প্রতি 5 বছর অন্তর অন্তর 33 লক্ষ জনপ্রতিনিধি নির্বাচিত হয়। তাহলে কি দাঁড়ালো? ভারতবর্ষ চালানোর জন্য 545টা এমপি, ভারতবর্ষের রাজ্যগুলোকে চালানোর জন্য 4500 এমএলএ, ভারতবর্ষের গ্রাম আর ছোট ছোট শহরকে চালানোর জন্য 33 লাখ জনপ্রতিনিধি। এটাকে কি বলা হয়? ক্ষমতার বিকেন্দ্রীকরণ। ভারতবর্ষে তিনটে সরকার, একটা কেন্দ্রের সরকার, একটা রাজ্যের সরকার, আর একটা স্থানীয় সরকার। এই স্থানীয় সরকারকে বলা হয় পঞ্চায়েতি রাজ। 5 বছর পর পর ভোট হয়, মানুষ ঠিক করে তার গ্রামের সরকার কে পরিচালনা করবে।